আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা সকলে ভালো আছো আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের পৃষ্ঠা থেকে আমরা পূরণ করব চলো শুরু করি মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরো অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া ষষ্ঠ শ্রেণীতে আমরা নিজেকে চেনা নামের একটি ছক পূরণ করেছিলাম এরপর নিজের ইচ্ছার তালিকা তৈরি করেছিলাম তাই নিশ্চয়ই আমাদের মনে আছে আমরা নিজেকে আবিষ্কারের জন্য অর্থাৎ নিজের আগ্রহ ও যোগ্যতা সম্পর্কে আরও সুস্পষ্ট ধারণা পাওয়ার জন্য এবার নিচের ছকটি পূরণ করব নিজেকে জানা পছন্দের কাজ কাজটি করতে যা যা প্রয়োজন হয় গত দু মাসে কতবার কাজটি করেছি কাজটি করতে গিয়ে কি কি বাধা সমস্যা চ্যালেঞ্জে পড়েছি কাজের মান নিয়ে মতামত ফুল বানানো উদাহরণ কাচি রঙিন কাগজ আটা স্টিলের তার শক্ত সরু কাঠি সুতলি গত দুই মাসে এই কাজটি করেছি তিন চারবার শেখার মতো হাতের কাছে কোনো বই পাইনি শেখানোর মতো পাশে কেউ নেই ইউটিউব দেখে শেখার সুযোগ পাইনি বাড়িতে কেউ কেউ প্রশংসা করেছে পরবর্তীগুলো গুলো দেখো পরবর্তীগুলো আমরা এখন পূরণ করব চলো শুরু করি মুরগির ঘর বানানো কাঠ হাতুড়ি তার কাটা প্লাস করাত গজ বা ফিতা গত দুই মাসে এই কাজটি দুই তিনবার করেছি ইউটিউব দেখে শেখার সুযোগ পাইনি শেখানোর মতো পাশে কেউ নেই বাড়ির অন্যরা প্রশংসা করেছে দুইয়ে দেখো টেবিল বানানো কাঠ হাতুড়ি তার কাটা প্লাস করাত গছ ফিতা গত দুই মাসে তিন চারবার করেছি এই কাজটি বাবা মা সহযোগিতা করেনি বন্ধুরা সাহায্য করেছে বাড়িতে কেউ প্রশংসা করেছে তিনে দেখো কাগজের নৌকা বানানো কাগজ গত দুই মাসে আট দশ বার করেছি দাদা ভাই সহযোগিতা করেনি বন্ধুরা প্রশংসা করেছে সহপাঠীদের মতামত সহপাঠীরা কাজের প্রশংসা করেছে এবং ভবিষ্যতে সকল কাজে সহযোগিতা করার আশ্বাস দিয়েছে আজকে শুরু করব তোমাদের জীবন ও জীবিকা বইয়ের বিরাশি নাম্বার পৃষ্ঠা থেকে এই আমরা পূরণ করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের যে আরও অন্যান্য চ্যানেলগুলো রয়েছে ওই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দেওয়া চলো শুরু করি পছন্দ ও আগ্রহের পরিবর্তন এবং পারিবারিক প্রভাব আমাদের আগ্রহ পছন্দ ইচ্ছা ইত্যাদি সব সময়ের সঙ্গে বদলে যেতে পারে আমাদের আগ্রহ পছন্দ ইচ্ছা ইত্যাদি সময়ের সঙ্গে বদলে যেতে পারে এমন হতে পারে ষষ্ঠ শ্রেণীতে আমরা যা করতে পছন্দ করতাম কিংবা যে কাজটি আগ্রহ নিয়ে করতাম এখন সেটাতে তেমন উৎসাহ অনুভব করি না পছন্দ বা আগ্রহের ক্ষেত্র বদলাতেই পারে নিজেদের বয়স পরিবেশ ও সময়ের সঙ্গে এগুলো বদলে গেলে আমাদের লক্ষ্য বদলে যেতে পারে একই সঙ্গে বদলে যেতে পারে আমাদের ক্যারিয়ার পরিকল্পনাও এই পরিবর্তনকে স্বাভাবিক হিসেবেই আমাদের ধরে নিতে হবে আমাদের আগ্রহের ক্ষেত্র বদলেছে কিনা তা একবার অতীত ও বর্তমান পছন্দের সঙ্গে তুলনা করে দেখি অতীত ও বর্তমান পছন্দ আগে আমি যা যা করতে পছন্দ করতাম ভালোবাসতাম এখন আমি যা যা করতে পছন্দ করি ভালোবাসি আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ পারিবারিক সহায়তা বা সামর্থ্য কোনটাতে আছে আগে আমি যা যা করতে পছন্দ করতাম বা ভালোবাসতাম দল বেঁধে স্কুলে যেতে দাদার সাথে বাজারে যেতে নানার সাথে মেলায় যেতে বাসার কাজে সহায়তা করতে পছন্দ করতাম এখন আমি যা যা করতে পছন্দ করি বা ভালোবাসি মোবাইলে গেমস খেলা টিভি দেখা অনলাইনে ক্লাস দেখা খেলতে যাওয়া ইত্যাদি পছন্দ করি আমার পছন্দের ধরন বদলে যাওয়ার কারণ নিজের বয়স পরিবেশ সময় পরিবর্তনের কারণে আমার পছন্দের ধরন বদল হয়েছে পারিবারিক সহায়তা বা সামর্থ্য কোনটাতে আছে বর্তমান পছন্দের ক্ষেত্রে পারিবারিক সহায়তা বা সামর্থ্য আছে